এই চ্যানেলের শ্রদ্ধেয় দর্শকদের উদ্দেশ্যে একটি বিশেষ আহ্বান। আগামী পয়লা বৈশাখ উপলক্ষে Tripura Pioneer group print আকারে অনলাইন সংস্করণে ষোলো পাতার একটি বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করতে চলেছে। এই উপলক্ষে রাজ্য তথা বহিরাজ্যের সাহিত্যিক প্রেমী, লেখক, গবেষক, ভ্রমণ পিপাসু, চিত্রাঙ্কন প্রেমী, ছোটদের গল্প লেখক লেখিকা অথবা সমাজের যে কোনো অংশে বিশেষ ছাপ রাখা ব্যক্তিত্বদের নিকট থেকে ছোট অথবা বড়দের বিভিন্ন গল্প, ঐতিহাসিক কাহিনী, লোককথা, রসাত্মক কাহিনী, কৌতুক, ভ্রমণ কাহিনী, গবেষণামূলক তথ্য, চিত্রাঙ্কন অথবা যে কোনো ধরনের লেখা অথবা ছবি আহ্বান করছে। তবে মনে রাখতে হবে, কোনো প্রকার বিভ্রান্তিমূলক, উস্কানিমূলক, বিদ্বেষমূলক, বিতর্কিতমূলক অথবা সম্মানহানিকর কাহিনী বা গল্প গ্রহণযোগ্য হবে না। কোনো প্রকার নকল ছবি, কাহিনী বা গল্প অবিবেচ্য বলে গণ্য করা হবে। আপনারা যারা পাঠাতে চান, অনধিক তিন পৃষ্ঠার এ ফোর সাইজে লিখে পাঠাতে পারেন। যারা ছবি বা অঙ্কন চিত্র পাঠাতে চান, অবশ্যই পিডিএফ আকারে পাঠাবেন। কাগজ বা ছবির নিচে নিজের নাম, ঠিকানা, ফোন নম্বর অবশ্যই লিখে পাঠাবেন। সঙ্গে এক copy passport size ছবিও পাঠাতে হবে আগামী দশই এপ্রিল তারিখের মধ্যে। আপনার মূল্যবান কাহিনী বা অঙ্কন চিত্র পাঠাতে পারেন eight nine seven four six zero nine eight nine zero এই হোয়াটসঅ্যাপ নম্বরে, অথবা ইমেল করতে পারেন আপনার মোবাইল স্ক্রিনে দেওয়া ইমেল ঠিকানায়। ধন্যবাদান্তে সম্পাদক, Tripura Pioneer group.